অভিনয় করতে ভালো লাগে, বাস্তব জীবন অনেকটা কঠিন। যে জীবনে কোনো দুঃখ নেই সেটা আবার কেমন জীবন। তো যাই হোক, এখানে আমি কোথায় এসেছি তোমরাই বলো। আর এখনকার এখানের ভিউ কিন্তু আমাদের এখানে খুবই ভালো লাগে। আর খাবারে আজকে সন্ধ্যার মধ্যে কী বানিয়েছিলাম আমি জানি অনেকে দেখার পর এটাই ভাবছো না জীবনে আরও কী কী দেখতে হবে, মোবাইলের মধ্যে আজকাল এসবও দেখা যায়। আরে হ্যাঁ বাবা, আমার চ্যানেলে আসে যত দেখতে পাবে আবর্জনায় ভর্তি, কি বলো? এই যে হলো সবুজ মাঠ, আজকে কি করেছি, তো চলো দেখতে থাকো।
শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজ হলো বুধবার, আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো সকালবেলা প্রতিদিনকার মতন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম।
আমি যদি বলি উঠানটা আমি ঝাড়ু দিই প্রতিদিন, তাহলে এটা মিথ্যা কথা বলা হবে। মানে বেশ কয়েকদিন বুনু দেয়, আবার মাও দিতে পারে, আবার বা আমিও দিই, এই জন্য বললাম। তো চলো এখন আমি ঘরটা মোছার জন্য ঘরে চলে গেছিলাম, আর শর্টকাট করে মুছছিলাম, কারণ ঘরটা প্রতিদিনই মুছি তো এই জন্য শর্টকাট করে মুছে দিই। আর এখন তো জানুয়ারি মাস চলছে, তোমরা হয়তো অনেকেই পিকনিকে গেছো অথবা তোমরা যাবে, আমি জানি না যেতে পারবো না, যদি যেয়ে থাকি অবশ্যই যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এরকম সিজনে কিন্তু প্রচণ্ড সবুজ থাকে, আর আমার থেকে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদেরকে দেখাতে নিয়ে গেলাম ওটাই। তো চলো, কয়েকদিন আগে একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের বাড়িতে অনেকগুলো ঘষি বানানো হয় এরকম সিজনে। তো দেখো রাস্তার পাশে আমরা অনেকগুলো ঘষি বানিয়ে শুকাতে দিয়েছিলাম। তো আকাশটা আজকে কিন্তু একটু খারাপ আসছে, মানে কালকে রাত থেকে একটু কেমন জানি হচ্ছিলো। তো এই জন্য আমরা ভয়ে ভয়ে, আর অথচ ঘষিগুলো কিন্তু শুকিয়েও গেছে। তো এই জন্য আমরা আজকের দিনে এই সবগুলো ঘষি ঘরে নিয়ে যাব। সবগুলো বলতে তিন চার পট্টি দিয়েছে, তো তো ওপরেগুলো হচ্ছে ভিজাই রয়েছে, তো আমরা হচ্ছে ভিতরেগুলোকে নিয়ে যাব ঘরের মধ্যে রাখার জন্য। তো আমাদের বাড়িতে বেশ সেরকম খড়েকটা নেই, আমরা বেশিরভাগটাই এই ঘষি দিয়ে রান্নাবান্না হয়। তো এই জন্য মা, আমি আমি মাকে উঠিয়ে দিচ্ছিলাম আর মা ঘরে নিয়ে যাচ্ছিলো। আর এরকম সিজনে তোমাদের কতটা ভালো লাগে? আমাদের এখানে কিন্তু এখন অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এই দেখো তোমাদেরকে আমি বড় গাঁদা ফুল দেখাচ্ছিলাম, তোমরা কি ভাবছো এটা কি আমাদের বাড়িতে? একদমই না, আমি চলে গেছিলাম একটা আমাদের পাশে একটা কাকি বাড়িতে। তো ওদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুল, আমি ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়িতে এসব থাকলে না অনেক আগেই হয়তো নষ্ট করে ফেলতাম বা অনেকে ছিঁড়ে নিয়ে যেত। আর ওদের বাড়ির পিছন সাইডটাতে এই গাছগুলো রয়েছে, আমি তো হঠাৎ করে দেখে একদম অনেক ভালো লাগলো আমার থেকে সত্যি কথা বলতে। তো আমি এটা বলছিলাম, আমি কি ধরে দেখতে পারি? তো ওই জন্য আমি ধরতে গেছিলাম ফুলগুলো, আর ওখান থেকে আমি একটা ফুল ছিঁড়ে নিয়েছিলাম। আরে আরে জানি জানি তোমাদের থেকে এসব ন্যাকামোই মনে হবে, আর অনেকে তো এটাই ভাবছে আজকাল মোবাইলের মধ্যে এইসবও দেখতে হবে। হাই ভগবান! আরে আমি তোমাদেরকে এই বাগান দেখাতে নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি কয়েকদিন থেকে ভাবছিলাম বাগানে আসবো আসবো, আর আসা হয় না গো, এই জন্য। তো কেমন লাগছে বলো? তো এই বাগান দেখার জন্য অনেকটা দূর এসেছি গো। এই মুহূর্তে আমার মাথার মধ্যে শুধু একটা কথা ভাবছিলাম যে সরস্বতী পুজো তো কয়েকদিন দেরি আছে, আর পরে ফুটলেও তো হইতো। আমি কি আর এমনি এমনি বলছি? দেখো বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি এই বাগানটা দেখার জন্য। তো দেখো এ হচ্ছে লাড্ডু, মানে ও আসল নাম হচ্ছে গোপাল, ওকে আমি লাড্ডু বলে ডাকি। আর এ বাগানের মধ্যে এসে এত খুশি হয়ে গেছে কি আর বলবো। তো ওই যে পাশের বাড়িতে গিয়েছিলাম, তো ওই বাড়ির হচ্ছে এটা ভাই আর ওটা বুনু হয়, ওরা মানে ওরা এসেছিলো আমার সাথে। তো এখানে এতটা খুশি হয়ে গেছে,
ও খালি ভাবছে কি করবে আর কি করবে না। দেখো ওকে দেখার পর একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা ছোটোবেলায় অনেক রকম খেলা খেলেছিলাম, আর এখন আমরা সব কিছু ভুলে সবাই এখন বাচ্চারা আমরা বড়রা সবসময় মোবাইল নিয়েই ব্যস্ত থাকি। আচ্ছা ওসব কথা ছাড়ো, এখন যখন আমি বাগানে এসেছি আমি ভাবছিলাম কিছু না কিছু করেই যাব। তো আমি খুব সুন্দর করে ফুল দিয়ে বিনুনি করেছিলাম, মাথায় একটু দু একটা ছবি তোলার জন্য। অনেক কষ্ট হয়েছে বিনুনিগুলো করতে, অ্যাকচুয়ালি ফেটে ফেটে যায়, অনেকটা কচি থাকে না, এই জন্য। তো এখন আমাদের ফটো তোলা ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তার আগে বলি, আমার এই ভিডিওগুলো ইনস্টাগ্রামে তোমরা দেখতে পারবে অবশ্যই। তো দিয়াকে বাই বাই বলে আমি বাড়ি চলে যাচ্ছিলাম। তার আগে বলি, দেখো দিয়াকে কত সুন্দর করে আমি ভিডিও করে দিয়েছিলাম। ও কিন্তু করে না, আর এমনি আর কি মজা করে করেছিলাম।
তো চলো, অনেক কষ্ট করে এটা বানিয়েছিলাম, অনেকটা কষ্ট করে বিনুনি বলেছিলাম।
ওখান থেকে কয়ে এসে কয়েক ঘন্টা পরে তোমাদের সামনে আবার আসলাম। আমি এখন করব ভাত ভাজি। তো চলো তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো গ্যাসটাও জ্বালিয়ে নিলাম। আর একটা কথা বলি, পিকনিক যেতে পারছি না তো কী হয়েছে, বাড়িতে তো কিছু বানিয়ে খেতেই পারি। তো চলো আজকে আমরা ভাত ভাজি খাবো। আর আগে এটা বলো তোমাদের কার কার ভালো লাগে বলো? আমার থেকে কিন্তু খুবই ভালো লাগে। জানি এটা অলক্ষী খাবার, ভাতটা কখনো ভাজি করা যায় না, আমার বাবা বলতেন ভাত কখনো ভাজি করা যায় না আর কি, মানে অলক্ষী হয়ে যায়, অলক্ষী ঘরে ঢোকে, যাই হোক। তো এই জন্য বাবা যখন থাকে না তখনই আমরা করি। আর এই খাবারটা কিন্তু বাবা মা কেউ খায় না, আমরাই খাবো। তো রেডি হয়ে গেছে দেখো। তো এই যে আমরা তিনজনে খেতেও বসে গেছি, জানি জানি খাবার দেখে অনেকের জল চলে আসে, যেমন ধরো টক জিনিস, ফুচকা, এসব দেখে কিন্তু সবারই অনেকে জল চলে আসে, মোবাইলে দেখি বা যাই দেখি, কী বলো।
এখন তোমরা হঠাৎ করে এটাই ভাবছো আমি কেন রেডি হয়েছি। আরে বাবা, দেখে তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো কোথাও না কোথাও তো গিয়েছিলাম না। হ্যাঁ, একটা যাদববাড়ির নিমন্ত্রণ আজকে আছে, তো ওখানেই যাওয়ার জন্য আমি চটপটে রেডি হয়ে গেছি। আবার কি ভাবছো আমি ব্লগিং ওরকম করছি না, না। তো এসে চলো আমি খেতে বসি, তার দেখে এমন ভিড় হয়েছে না চাঁদবাড়িতে খাওয়ার সময়, মানে বিয়ে বাড়িও ফেল করে দিয়েছে। যাই হোক, শীতের দিনে না সবাই ভাবছে যে খাই দিয়ে কখন ল্যাপের নিচে বাড়িতে যাই ঢুকবো, এই জন্য। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস দই মিষ্টি টক, এটা আমাদের খুব ভালো লাগে, তো এটা তোমাদেরকে দেখালাম। তারপর চলে এসেছি বাড়িতে। তো এখন আমি ঘুমাবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে বলো, ভালো একটা লাইক করো। ভালো থাকবেন সবাই, বাই বাই।